এই লা ইলাহার জিকির নাস্তিক হওয়ার জিকির, ঈমান হারানোর জিকির। জিকির করবেন ভালো কথা, আগে জিকিরের নিয়ত করেন। জিকির সরাসরি আল্লাহর কাছে যাইতো না যতক্ষণ এটা বিভিন্ন বায়া স্টেশন না ঘুরবো। আমি একদিন পাবনা গেছি, এক আলেম আমার আগে বয়ান করতেছে, টাকা কালেকশন করে, আর কতক্ষণ পর পর জিকির করায়, কয় সবাই জিকির করেন লা ইলাহা, আর কয় না। শ্রোতারা কয় কি ইল্লাল্লাহ, উনি খালি কয় লা ইলাহা, শ্রোতারা কয় ইল্লাল্লাহ। আমি কই সর্বনাশ, এই লা ইলাহার জিকির তো আর জীবনে শুনলাম না। এই লা ইলাহার জিকির নাস্তিক হওয়ার জিকির, ঈমান হারানোর জিকির। লা ইলাহা মানে কি? কোনো মাবুদ নাই, কোনো মাবুদ সে কোনো মাবুদেরই মানে না। আচ্ছা, এখন আমি লা ইলাহা বাদ দিলাম, আমি যদি বলি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, কলবের জোরে জোরে ধাক্কা মারলাম যাতে আমার কলব একেবারে পরিষ্কার হয়ে যায়। কি সারা জীবনও যদি ইল্লাল্লাহর ধাক্কা কলবের মধ্যে মারি, কলব একটুও পরিষ্কার হওয়ার সম্ভাবনা নাই, বরং যত ধাক্কা মারমু তত ময়লা, যত ধাক্কা মারমু তত ময়লা যুক্ত হবে।
কেউ যদি প্রথম জিকির শুরু করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই জিকির জায়েজ নেই। পেশটা বুঝেন, শুধু জিকির করতেছে, প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরই করে নাই, তার জিকিরই শুরু করছে ইল্লাল্লাহ দিয়ে, হবে না। কিন্তু আপনি আগে জিকির করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, রাস্তে বলেন লা ইলাহা লা ইলাহা। আমি প্রথম ইসবাত নফির জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আমার একমাত্র রব আল্লাহ, আমার একমাত্র খালিক আল্লাহ। এরপর আমি জিকির করলাম ইল্লাল্লাহ, মানে কি আমার রব একমাত্র আল্লাহ। দেখেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, তার নাম শুনছেন? কথা বলেন না কেন? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা গোলাম মালিক ছিল উমাইয়া ইবনে খালাফ, লম্বা ঘটনা না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা এত ফজিলতপূর্ণ, এত মর্যাদাপূর্ণ সাহাবী, কাফেরেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলার বুকের উপর বিশাল পাথর তুলে দিয়েছে, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জিকির করছেন আহাদ আহাদ আহাদ। কি বলছেন বলেন না, কি বলছেন? আহাদ আহাদ আহাদ, এক এক এক। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুখে বলছেন আহাদ, তার অন্তরে আছে আল্লাহু আহাদ, একমাত্র আছেন কে? আর আসতে বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুখে বলেন আহাদ আহাদ আহাদ, অথচ হলো আল্লাহু আহাদ আল্লাহু আহাদ আল্লাহু আহাদ। আমরা যেহেতু আগে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, যেহেতু আগে আমরা জিকির করেছি, এরপরে যখন আমরা বলি ইল্লাল্লাহ, এর অর্থ হলো লা ইলাহা। আর আরো আসতে বলেন, আরো আসতে বলেন, লা ইলাহা।
এজন্য আমাদের কালেমা হলো লা ইলাহা। আয় হায়, এত মানুষ আর কাল আল্লাহর নামটা তো আসতে নিলেন। আমরা কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, লা ইলাহা মুহাম্মাদুর। মনোযোগ দিয়ে বুঝেন, আমরা প্রথম কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, লা ইলাহা মানে কোনো ইলাহ, কোন রব, কোন মালিক, কোন খালিক, কোন রাজিক, ইল্লাল্লাহ একমাত্র রবকে। কথা বলেন না কেন? একমাত্র রবকে, একমাত্র রবকে। এজন্য কালেমার মৌলিক প্রথম হলো তাওহীদ, অর্থাৎ এক আল্লাহর স্বীকৃতি দেওয়া। আর তাওহীদের মধ্যে কালেমায় তাওহীদ যেটা আছে, তাওহীদের যে পাঠ আছে লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে কালেমার মৌলিক দুইটা দিক আছে, একটা হলো নফি আরেকটা হলো ইসবাত। একটা মানে নফি মানে আল্লাহ ছাড়া সবকিছু অস্বীকার করা, আর ইল্লাল্লাহ মানে একমাত্র আল্লাহকে মানা। ইসবাত মানে প্রমাণ করা, নফি মানে অস্বীকার করা। এবার আমরা বললাম লা ইলাহা, কোন ইলাহ নাই, কোন রব নাই, এটা বলে আমি অস্বীকার করলাম। তারপর আমি প্রমাণ করলাম হ্যাঁ একজন রব আছেন, একজন মাবুদ আছেন, একজন খালিক আছেন, একজন রাজিক আছেন, তিনি হলেন ইল্লাল্লাহ, একমাত্র রবকে। আর আসতে বলেন একমাত্র রবকে। এই জন্য আমাদের বুজুর্গানের দিন যে বারো তসবির জিকির, আমরা প্রথমে দুইশো বার করি লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর চারশো বার করি কত? ইল্লাল্লাহ। এই চারশো আর দুইশো কত? ছয়শো। তারপর আবার ছয়শো বার করি আল্লাহ আল্লাহ, হইল বারোশো বার। তারপর একশো বার করি আল্লাহ, এই হলো তেরোশো। মূলত জিকির হয় তেরোশো বার, আর আমরা বলি হয় বারোশো। আসলে এটাকে আমাদের মানে আমাদের ওলামা একরাম বুজুর্গানে দিন এটার নাম দিয়েছেন বারো তাসবির জিকির। দেখেন, কেউ যদি প্রথম জিকির শুরু করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই জিকির জায়েজ নেই। পেশটা বুঝেন, শুধু জিকির করতেছে, প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরই করে নাই, তার জিকিরই শুরু করছে ইল্লাল্লাহ দিয়ে, হবে না। কিন্তু আপনি আগে জিকির করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, রাস্তে বলেন লা ইলাহা লা ইলাহা। আমি প্রথম ইসবাত নফির জিকির করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আমার একমাত্র রব আল্লাহ, আমার একমাত্র খালিক আল্লাহ। এরপর আমি জিকির করলাম ইল্লাল্লাহ, মানে কি আমার রব একমাত্র আল্লাহ। দেখেন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা, তার নাম শুনছেন? কথা বলেন না কেন? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা গোলাম মালিক ছিল উমাইয়া ইবনে খালাফ, লম্বা ঘটনা না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা এত ফজিলতপূর্ণ, এত মর্যাদাপূর্ণ সাহাবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাতে ফিরে আসছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এটা হলো আল্লাহর নবীর মেরাজের মক্কা থেকে নিয়ে বায়তুল মাকদিস পর্যন্ত, আর বায়তুল মাকদিস পর্যন্ত থেকে উপরের আকাশের যে মেরাজ, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহ কোরআনে বলেছেন। লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় মেরাজ থেকে যখন এসেছেন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, ইয়া বেলাল, হে বেলাল, আমি যখন আল্লাহর আরশের উপর মেরাজের রাতে গিয়েছিলাম, তুমি তো ফজরের আজান দেওয়ার জন্য তোমার ঘর থেকে বের হয়ে মসজিদের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলে, তোমার পায়ে যে খড়ম ছিল, ইন্নী আসমাউ কারআ নিআলিকা ফিল জান্নাহ, হে বেলাল শুনো, আমি যখন আল্লাহর জান্নাত দেখছিলাম, আল্লাহর জান্নাতে আমি যখন মেরাজের রাতে ভ্রমণ করছি, তুমি বেলাল যখন আজান দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে হেঁটে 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 মসজিদে যাচ্ছ, আমি তোমার পায়ের খটখট আওয়াজ আল্লাহর জান্নাত থেকে শুনতে পেয়েছি। কত কত ফজিলতপূর্ণ মানে মর্যাদার অধিকারী হযরতে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেরেরা উমাইয়া ইবনে খালাফ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে রেখেছে অত্যাচার করার জন্য। আপনারা যারা সৌদি আরব গিয়েছেন দেখেছেন, সৌদি আরবে প্রচন্ড গরম। এই গরমের ভেতর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের কাপড় খুলে তাকে জমিনে শুয়ে রেখেছে। প্রচন্ড গরমে বেলাল রাদিয়াল্লাহু তাআলা প্রচন্ড কষ্ট হচ্ছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলার চামড়া গরমের কারণে ভস্ম হয়ে যাচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা যাতে নড়তে না পারেন, নড়াচড়া করতে না পারেন, কাফেরেরা বেলাল রাদিয়াল্লাহু তাআলার বুকের উপর বিশাল পাথর তুলে দিয়েছে। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জিকির করছেন, আহাদ আহাদ আহাদ। কি বলছেন বলেন না, কি বলছেন? আহাদ আহাদ আহাদ, এক এক এক। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুখে বলছেন আহাদ, তার অন্তরে আছে আল্লাহু আহাদ, একমাত্র আছেন কে? আর আসতে বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুখে বলেন আহাদ আহাদ আহাদ, অথচ হলো আল্লাহু আহাদ আল্লাহু আহাদ আল্লাহু আহাদ। আমরা যেহেতু আগে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, যেহেতু আগে আমরা জিকির করেছি, এরপরে যখন আমরা বলি ইল্লাল্লাহ, এর অর্থ হলো লা ইলাহা। আর আরো আসতে বলেন, আরো আসতে বলেন, লা ইলাহা। তো আমাদের কালেমার মৌলিক দুইটা পাঠ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি স্বীকার করে নিলাম আমার খালিক একমাত্র কে? আর আসতে বলেন, আমার মালিক একমাত্র কে? আমার রব একমাত্র কে? এবার মনোযোগ দিয়ে বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আছেন একজন, আল্লাহ রাব্বুল আলামিন যে একজন সৃষ্টিকর্তা আছেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে মনে করেন এই সব কিছু সৃষ্টি করেছেন, এইটা পৃথিবীর কেউ অস্বীকার করে না। মনোযোগ দিয়ে বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিন যে একজন আছেন, এই কথা পৃথিবীর কেউ অস্বীকার করে না।
এমনকি আইয়ামে জাহিলিয়তের কাফেরেরাও, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলার ইচ্ছা করেছে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে এমন কোন অত্যাচার নাই, এমন কোন নির্যাতন নাই করে নাই, তারাও আল্লাহর এক পর্যায়ের আল্লাহ মানত। কোন পর্যায়ের? আল্লাহ বলেন কোরআনে দেখেন, ওয়াইদা মাসসাকুমুয যুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়্যাহ। মনে করেন মক্কার কাফেরেরা সমুদ্র পথে সফর করছে, এখন তো মনে করেন বৃষ্টির দিন, হঠাৎ পদ্মা নদীর মাঝে যখন গেছে, বরিশাল আর ভোলার মাঝে, অথবা তোমার সন্দ্বীপ থেকে এই তোমার সীতা সীতাকুণ্ড থেকে কুমিরাত থেকে সে যাচ্ছে সন্দ্বীপ, হঠাৎ সমুদ্রের মাঝে যখন গেছে, কক্সবাজার থেকে যাচ্ছে মহেশখালী, হঠাৎ সমুদ্রের মাঝে যখন গেছে, আসমান প্রচন্ড কালো করে ফেলেছে, বিশাল বিশাল ঢেউ এসে স্পিড বোর্ড একবার আসমানে তুলে আবার নিচে নামায়। আল্লাহ বলে, রে বাটপারের ঘরের বাটপার, ওয়া ইদা মাসসাকুমুদ দুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়া। এই বাটপারেরা যখন সমুদ্রে বিপদে পড়ে, যখন দেখে তাদের জাহাজ, ওয়া ইদা গাশিয়াকুমুল ওয়া ইদা গাশিয়াকুম মাউজুন কাদ্দুলালি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এই বাটপারেরা যারা আল্লাহ বলে মুখে মানে না, এই বাটপারেরা যখন সমুদ্র বিপদে পড়ে, যখন দেখে বিশাল বিশাল ঢেউ তাদের জাহাজকে ঘিরে নিয়েছে, তখন এই বাটপারেরা কোনো মূর্তিকে ডাকে? কথা বলেন না কেন? তখন ডাকে একমাত্র কাকে? দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তখন মক্কার কাফেরেরাও সমুদ্রে বিপদে পড়লে একমাত্র ডাকে কারে? আর আসতে বলেন, সমুদ্রে বিপদে পড়লে একমাত্র ডাকে কারে?